নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা, আর কেমন পুজো কাটালে? আশা করি খুব ভালো পুজো কাটালে। আর বিজয় তোমাদের সকলকে ছোটদের ভালোবাসা, আমার স্নেহ ভালোবাসা থাকলো। আর যারা বড় আছো তাদেরকে আমি প্রণাম জানাই বিজয়ার। তা আজ আমি অনেক কদিন ভিডিও রান্নাঘরে ঢুকতে পারিনি একটু শারীরিক অসুবিধার জন্যে। তা আজ আমি এসেছি বিজয়াতে যারা বাড়ির অতিথিদের আপ্যায়ন করার জন্য আজকে আমি শিরি ভাজা করে দেখাবো। দেখো, মিষ্টি নাড়ু খাওয়ার পর কিন্তু ঝাল ঝাল একটু ভুজিয়া বা কোনো কিছু ঝাল ঝাল কোনো কিছু যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তার জন্যে আমি আজকে ভুজিয়া করে তোমাদের দেখাবো, একদম ঝাল ঝাল ভুজিয়া। তার জন্য দেখো এখানে আমি 200 গ্রাম মতন বেসন নিয়ে নিয়েছি। এই বেসন দিয়ে আমি একটা সুন্দরভাবে ভুজিয়া বানিয়ে তোমাদের দেখাবো। আমি বেসনটা প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু নুন। একটু নুনটা বেশি হলেও কিন্তু ক্ষতি নেই, নুনটা একটু হলেই ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খাবারের সোডা বা বেকিং সোডা আমি দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে ভুজিয়াটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে করে ঘষে নেব। একটু ঘষে দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে, ফ্লেভারটা ভালো মতন বেরোবে। আমি জোয়ান দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল লাগবে খেতে, আর মুখে কিন্তু ভালো লাগবে। মিষ্টি খাওয়ার পর এই ভুজিয়াটা খেতে খুবই ভালো লাগবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এবার উপকরণগুলো আমি ভালো করে শুকনো অবস্থাতেই একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো শুকনো অবস্থায় খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো আমি একদম বেসনের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ময়দা মাখার মতন একটু ডোটা বানিয়ে নেব। আর খুব চটজলদি কিন্তু এই recipe টা হয়ে যায়, তোমরা যে কেউ করতে পারবে একটু লক্ষ্য করলেই। ঠিক যেভাবে রুটি করার ময়দা মাখানো হয় সেইভাবেই মাখাতে হবে।
দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি। আর এটা যে খুব ঠেসে ঠেসে মাখতে হবে তো সেরকম কিছু নয়, জাস্ট একটু মাখিয়ে নিলেই হয়ে যাবে। ডোটা বানিয়ে নিয়েছি। এবার এটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে। এবার আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি। আর দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তার আগে আমি হাতে একটু তেল দিয়ে নেব, দিয়ে ডোটার সঙ্গে মাখিয়ে নেব। আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলেই আমি ভেজে নেব। দেখো তেলটা বসিয়ে দিয়েছি। এবার এই ডোটা আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তিন ভাগ কি চার ভাগ যাই হোক, অল্প অল্প করে আমি ভাগ করে নিচ্ছি, রুটির মতন লেচি করে নিচ্ছি। চারটে ভাগেই ভাগ করলাম। দেখো এরকম একটা গেটার নিয়েছি, এই গেটারে করে আমি এই ঝুরি ভাজাগুলো ভাজবো। তেলটাও দেখো হালকা গরম হয়েছে, আর হালকা গরমই কিন্তু এটা ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করে নেব, তারপরে ভাজবো। তেলটা হালকা গরম হয়েছে। এবারে দেখো একটা করে ডো নিয়েছি, আর এইভাবে আমি যে দিকটা খসখসে আছে সেই দিকটাতে দিয়ে এইভাবে দিয়ে আমি সিঁড়ি ভাজাগুলো ভেজে নেব। ওপর থেকে টান দিতে হবে আর নিচ থেকে ওপর দিকে দিতে হবে। দেখো সিঁড়ি ভাজাগুলো কত সুন্দর হবে। এইভাবে নাড়া দেবো, তাহলে তলায় পড়ে যাবে তেলের উপরে। আর এইভাবে খুন্তি করে উল্টে দেবো। প্রথমটা আমি অল্প অল্প করে ভেজে নেব। এবার একটা ছাকনা করে তুলে নেব।
দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা শব্দ শুনে বুঝতে পারছো। আবারও আমি ভেজে নিচ্ছি এইভাবে সামনে থেকে পেছন দিকে টান দিচ্ছি, তাহলেই বেরিয়ে যাবে। দেখো ঝুরি ভাজাগুলো খুব সুন্দরভাবে এইভাবে ঝাঁকিনি দিতে হবে, তাহলেই পড়ে যাবে নিচে। এগুলো একসঙ্গে বেশি করে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার কিন্তু আমি আঁচটাকে একদম লোতে রেখেছি। তেলটাকে এইভাবে ঝরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। দেখো আবারও ভেজে নিচ্ছি। এটা কিন্তু মুঠোর মধ্যেই রাখতে হবে, আর এইভাবে টানতে হবে। এদিকে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। দেখো আর নেই, এটাই আমি ডলে ডলে বের করে নেব।
দেখো মাত্র 200 গ্রাম বেসন দিয়ে আমার এতগুলো সিঁড়ি ভাজা হয়ে গেল। আর সিঁড়ি ভাজাগুলো দেখো কত সুন্দর কুরকুরে হয়েছে। আর মিষ্টি খাওয়ার পর এরকম যদি ঘরে ভাজা এরকম সিঁড়ি ভাজাই বলো আর ভুজিয়াই বলো, যা দুটোই বলা যাবে, এগুলো যদি খাওয়া হয় তাহলে কিন্তু মুখে রুচি একদম সুন্দরভাবে মুখটা ভালো লাগবে খেতে। মিষ্টি খাওয়ার পর সকলের বাড়িতে মিষ্টি খেয়ে খেয়ে এই সময় মুখ মরে যায়, আর মিষ্টি খাওয়ার পর এটা খেলে কিন্তু খুবই ভালো লাগবে, সকলে পছন্দও করবে। তা বন্ধুরা, তোমাদের আশা করি খুব ভালো লেগেছে আমার এই রেসিপিটা। ভালো লাগলো তোমরা যেন অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপিটা। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।